বিশ্বনবী বলেন যে আল্লাহর বান্দা তার পিতামাতার দিকে নেক নজরে একবার তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে একটি কবুলিয়ত হজের সওয়াব দান করে দেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো সন্তান তার পিতামাতার দিকে দৈনিক 100 বার তাকায়, তাহলে কি ওই বান্দা 100 হজের সওয়াব পাবে কিনা? এবার বিশ্বনবী বলেন, হ্যাঁ, যদি কোনো সন্তান তার পিতামাতার দিকে নেক নজরে দৈনিক 100 বার তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের আমলনামায় 100টি কবুলিয়ত হজের সওয়াব দান করে দেবেন। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। একসাথে। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা বাবার খেদমত ভুইল না, নামাজ রোজা সাইরো না। মা বাবার খেদমত ভুইলা গেলে, নামাজ রোজা সাইরা দিলে আল্লাহর জান্নাত পাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান মালিকের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, ইহসান করে ভালোবেসে এরকম একটি দ্বীনি মজমা, দ্বীনি আলোচনা শোনার জন্য, বলার জন্য তৌফিক দিয়েছেন, এত সুন্দর একটি পরিবেশ করে দিয়েছেন। এই জন্য মহান মালিকের দরবারে লক্ষ কোটি গুণে শুকরিয়া তান কালিমাতুর শুকর। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আরো একবার বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সভাপতি আমার শ্রদ্ধেয় ওস্তাদ হযরত মাওলানা মোহাম্মদ শামসুল হক দামাত বারাকাতুহু। আজকের মাহফিলের প্রধান বক্তা হাফেজ মাওলানা আল আমিন হোসাইন নেত্রকোনা, আমার দিনী ভাই, প্রধান অতিথি জনাব মোহাম্মদ সরবেশ আলী, এবং আজকের মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন, অত্র এলাকার আলেম ওলামা, সাধারণ মুসলমান ভাইরা আমার এবং পর্দার আড়ালের মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি পবিত্র কোরআনের একটি আয়াতে কালিমা পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো, আমি আল্লাহকে ছাড়া অন্য কোনো ইবাদত করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করো, ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। তোমার পিতামাতা থেকে কেউ অথবা উভয় যদি তোমাদের জীবদ্দশায় বার্ধক্য উপনীত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তাহলে তোমরা ওই পিতামাতাকে উফ শব্দ বলিও না। ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হযরত আলকামা নামে এক যুবক মৃত্যু শয্যায় শায়িত রয়েছে। এমন সময় আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। আশেপাশের লোকজন চিন্তায় পড়ে গেল, পেরেশান হয়ে গেল। আলকামার স্ত্রী নবীর দরবারে খবর পাঠাইলেন, ওগো আল্লাহর নবী, আমার স্বামী আলকামা মৃত্যু শয্যায় শায়িত, কিন্তু আমার স্বামী তো কালিমা পড়তে পারতেছে না। দুজাহানের সর্দার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবীকে আলকামার দরবারে পাঠাইল আলকামাকে কালিমা পড়ানোর জন্য। হযরত বেলাল আলকামার কাছে যায় আলকামাকে আলকামা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা বের হয় না। সঙ্গে সঙ্গে হযরত বেলাল বিশ্বনবীর কাছে খবর পাঠালো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আলকামাকে কালিমা তালকিন দেই, কিন্তু আলকামা তো কালিমা পড়তে পারতেছে না। সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পাঠাইলেন, ও বেলাল, দেখো আলকামার পিতা মাতা থেকে কেউ বেঁচে আছে কিনা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মা এখনো জীবিত আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল, আলকামার মার কাছে যাও, বলো আমি নবী তার সাথে দেখা করতে চাই, সে যেন আমার দরবারে চলে আসে। আলকামার মা যখন শুনতে পারল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা করতে চাইছেন, আলকামার মা সঙ্গে সঙ্গে বিশ্বনবীর দরবারে চলে আসছে। দু জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাকে বলে, ও আলকামার মা, আমাকে বলো তোমার ছেলে কেমন ছিল? আলকামার মা বিশ্বনবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে আলকামা আপনার সাহাবী, সে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, এমন কোন ভালো কাজ নাই আমার ছেলে আলকামা করে না। বিশ্বনবী বলে, আলকামার মা, তোমার ছেলে আলকামা তোমার কাছে কেমন ছিল সেটা বলো। এবার
ওই সোহেল।
কান্না করে দিয়েছে, তার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে আলকামা আমার কাছে ভালো ছিল না। কারণ কি? কারণ আলকামার মা বলে, আমার ছেলে সর্বদা তার স্ত্রীকে প্রাধান্য দিত, সে আমার কথার কোনো গুরুত্ব দিত না। তার স্ত্রী যেই কথা বলতো সেই কথাই কাছে বেশি প্রাধান্য পাইত। বিশ্বনবী বলে, ও আলকামার মা, তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও।
কষ্ট আছে লাগা,
আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমাকে যে পরিমাণ কষ্ট দিছে আমি ওই আলকামাকে মাফ করতে পারবো না।
তাহলে এনে লাগাই দে। ফোন তোল, ফোন দে, ফোন দে। খানা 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 তোল, ফোনটা তোল।
বিশ্বনবী বেলালকে ডেকে বলে, ও বেলাল, দ্রুত যাও, কিছু লাকড়ি সংগ্রহ করো আর ওই লাকড়ির ভিতরে আগুন ধরাইয়া দাও।
এই এটার সাথে দে, এ দে ফোন দে।
আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগুন ধরাইবেন কেন, আগুন ধরাইবেন?
পরে সব ঠিক করে। হ্যাঁ
বিশ্বনবী বলে, ও আলকামার মা, তোমার ছেলে আলকামাকে আমরা আগুনের মধ্যে দুনিয়ার ভিতরে জ্বালাইয়া দেব। কারণ যদি আলকামা মৃত্যুর সময় কালেমা না পড়তে পারে, সে যদি কালেমা না পড়ে মৃত্যুবরণ করে, ওই আলকামাকে আজীবন জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
দে দে,
এই কথা শোনার পর আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম।
এরকম লাগা ভিডিও যা
এবার বিশ্বনবী বলে, ও বেলাল, যাও দেখো আলকামা কালিমা পড়তে পারে কিনা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার কাছে গেল। যাওয়ার পর শুনতেছে আলকামা নিজে নিজেই পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাঁড়া দাঁড়া, তো তো এরকম থাক, পরে দে। হ্যাঁ ভিডিও তো না চালু দে, ভিডিওটা হোক, সমস্যা কি?
ও মুসলমান যুবক, মাকে কষ্ট দেওয়া যাবে না।
দে গো চালু দে।
মার জন্য সব সময় তোমাকে এরকম শিষ্টাচার পূর্ণ হতে হবে।
তো হোক
মায়ের সামনে তোমার মাথাকে নত করে দিতে হবে। বিশ্ব নবী বলেন, যে আল্লাহর বান্দা তার পিতামাতার দিকে নেক নজরে একবার তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে একটি কবুলিয়ত হজের সওয়াব দান করে দেন। এবার সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো সন্তান তার পিতামাতার দিকে দৈনিক 100 বার তাকায়, তাহলে কি ওই বান্দা 100 হজের সওয়াব পাবে কিনা? এবার বিশ্বনবী বলেন, হ্যাঁ, যদি কোনো সন্তান তার পিতামাতার দিকে নেক নজরে দৈনিক 100 বার তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের আমলনামায় 100টি কবুলিয়ত হজের সওয়াব দান করে দেবেন। এজন্য মুহতারাম, পিতামাতার খেদমত করা লাগবে। বিশ্বনবী বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারু, পিতা মাতাই তোমার জান্নাত, পিতা মাতাই তোমার জাহান্নাম। এই জন্য আমরা যারা দুনিয়ার মধ্যে আছি পিতা মাতার খেদমত করব। বিশ্বনবী বলেন, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে অপমানিত হোক, লাঞ্ছিত হোক, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে পিতা মাতাকে পাইল আর সে জান্নাত কামাইতে পারল না।
এই যে এই জায়গায় আছে না, এই জায়গায় চাপ দিবেন, চালু হয়ে যাবে, ঠিক আছে?
যাই হোক, সময় সংক্ষিপ্ত।
বিদেশি মেহমান এসেছেন ওয়াজ করার জন্য। আমরা সকলে গভীর মনোযোগ সহকারে আমাদের মেহমানদের কথাগুলো শুনবো আমলের নিয়তে। আমরা তো মাহফিল অনেকে শুনি, কিন্তু আমলের নিয়তে শুনি না, এই জন্য আজকে আমাদের এই অবস্থা। তো আমরা সকলে হুজুরদের কথাগুলো খুবই গভীর মনোযোগ সহকারে শুনবো। এবারে আমি আমার কথা শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।